নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নলেন গুড়ের পায়েসের একটি রেসিপি নিয়ে। নলেন গুড়ের পায়েস তৈরি করার জন্য এখানে আমি এক লিটার দুধ জাল দিয়ে অল্প ঘন করে নিয়েছি। আর নিয়েছি কাজু, কিশমিশ, গোবিন্দভোগ চাল, যেটা আমি ধুয়ে রেখেছিলাম। সবার প্রথমে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। আমি এখানে পঁচাত্তর গ্রামের মতো গোবিন্দভোগ চাল অ্যাড করেছি। এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, চাল যাতে দলা পাকিয়ে না যায়। আর দিয়ে দেব লবণ। মিষ্টি জিনিসে লবণের ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা আসে। বেশ ভালো করে তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে চাল নাইনটি পারসেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। অন্য একটি কড়াইতে পাটালি গুড় সামান্য পরিমাণে জল দিয়ে মেল্ট করে নেব। চাল প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর দিয়ে দেব পায়েস। গুড়ের সাথে বেশ ভালো করে মেল্ট করে দেব। আর দিয়ে দেব চারপাশের সরটা, এটা আমি চামচের সাহায্যে পরিষ্কার করে নিয়েছি। সবশেষে অ্যাড করব কাজু আর কিশমিশ। প্রায় পাঁচ মিনিট পর ঠিক এরকম হয়েছে। ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে।
এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।